এই কয়দিন ধরে বৃষ্টি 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 চলছিল, তো আমার আলমারির সব শাড়ি একদম স্যাঁতসেঁতে হয়ে গিয়েছিল। তো আজকে, গতকালকে এবং আজকে অনেক রোদ ছিল, তো গতকালকে রোদ দেখে আমি প্ল্যান করেছি যে আমার আলমারির শাড়িগুলো আমি আজকে একটু রোদে দিব। খোলার এটা জায়গাটা কই? ও, তো আলমারির শাড়িগুলো আমি একটু কেসে করে উপরে নিয়ে আসছি একটু রোদ লাগানোর জন্য। জানি না, আবার সকালবেলা দেখলাম যে রোদটা চলেও গেল, তো ভাগ্যিস আলহামদুলিল্লাহ এখন রোদটা আছে। তো আলমারির দামি দামি শাড়িগুলো সেগুলো সব আমি এখন বের করছি, রোদে দেবো। সব কাতান জাতীয় শাড়ি আলমারি থেকে নামিয়ে নিয়ে এসেছি, এগুলো এখন রোদে দেবো। যত শাড়ি তত তো ই নাই, তারপরেও দিব। পুরো খোলার দরকার নাই, জাস্ট রোদ লাগানোর জন্য। এটা হাফ অ্যান আওয়ার রেখে আবার উল্টো করে দিব। তবে শাড়ি বেশিক্ষণ রোদে দিয়ে না রাখাই ভালো, কারণ এতে করে দেখা যাবে যে শাড়ির কালারগুলো ফেড হয়ে যেতে পারে। এবং উচ্চ রোদে না, যখনই সকালে রোদে দিতে হবে, কারণ হচ্ছে যে বেশি দুপুরের ওই দগদগে রোদে দিলে কিন্তু শাড়ির কালার ফেড হয়ে যাবে। তো দিতেই পারছি না, প্রিয়াঙ্কা হেল্প মি।
আমি তো তোমার থেকে আরো ছোট, তুমি তো লম্বা।
আচ্ছা, এই যে ই লাগাও, ক্লিপ দিতে হবে। এটা না, এটা না প্রিয়া, ক্লিপ। আমি না ভুলেই গেছিলাম যে আমার এত শাড়ি আছে। এই যেমন এই শাড়িটার কথা, এই শাড়িটা দিয়ে দাও। এই শাড়িটার কথা মনেই ছিল না যে আমার এমন একটা শাড়ি আছে।
হাফ এন আওয়ারে বেশি কিন্তু রাখবো না, কারণ আমার এত মূল্যবান সব শাড়ির কালার নষ্ট হয়ে যাবে। আমি উল্টে দিয়েছি আর 10 মিনিট। আলমারিতে এখন রোদ থেকে আনা কাপড়গুলো বা শাড়িগুলো কিছুক্ষণ বাতাসে রেখে তারপর ভাঁজ করে আলমারিতে ঢুকাতে হবে। আলমারিটা অবশ্যই একদম খালি করে শুকনা কাপড় দিয়ে ক্লিন করে নিতে হবে এবং শাড়ির প্রতিটি ভাঁজে ভাঁজে মানে তাকে তাকে, সরি, তাকে তাকে এই যে ন্যাপথালিন দিতে হবে। আমি সবসময় স্টকে অনেক ন্যাপথালিন রাখি, যাতে করে শাড়ির মধ্যে স্যাঁতসেঁতে ভাবটা অ্যাভয়েড করা যায়। আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু কখনো এই সিজনে, বিশেষ করে এই সিজনে শাড়িতে মাড় লাগাবেন না। মাড় দেওয়া শাড়ি আলমারিতে মানে স্যাঁতসেঁতে পরিবেশে কিন্তু পোকা বা ফাঙ্গাল মানে আক্রমণ বেশি হয়। এভাবেই রাখতে পারেন আপনার শাড়িগুলোকে কড়কড়ে এবং সুন্দর।